নমস্কার, আজকে যে ভিডিও বানাতে চলেছি সেটা কিন্তু আপনাদের খুব কাজের ভিডিও হতে চলেছে। এক্স তো ফিরে আসবেই। আজকে যে ভিডিওর বিষয়বস্তু বা যে কারণে ভিডিও বানাতে চলেছি তাতে এক্স তো ফিরে আসবেই, তার সাথে কিন্তু ভালোবাসা অনেকটা বৃদ্ধি পাবে, মানে অনেকটা ভালোবাসা বেড়ে যাবে। আপনার কাছে যখন আপনার এক্স ফিরে আসবে তখন কিন্তু আগের তুলনায় অনেক বেশি ভালোবাসা নিয়ে ফিরবে আপনার কাছে। তার সাথে সাথেও রয়েছে আপনি যাকে চাইছেন বিয়ে করতে, আপনার যার সাথে সম্পর্ক বা যার সাথে রিলেশন, আপনি যাকে চাইছেন বিয়ে করতে আপনি ঠিক তাকেই বিয়ে করতে পারবেন। আপনি বা সে আপনাকে পছন্দ করে, কিন্তু বাড়ির যে পরিস্থিতি, বাড়ির থেকে কোনো রকম বাধার কারণে কিন্তু বিয়েটা হয়তো অনেক সময় আটকে যায়। তো এই ধরনের সমস্যা কিন্তু আজকের এই উপায় বা টেকনিকে কিন্তু আপনি সমাধান করতে পারবেন। তো সবটা কিভাবে করবেন জানতে গেলে ভিডিওটি পুরো দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, যাতে এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড হলে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন, সবার আগে আপনার কাছেই ভিডিওটি নোটিফিকেশন পৌঁছে যাবে। নমস্কার, আমি Sumita Chowdhury, reiki grand master. আপনাদের সবাইকে আরো একবার রেকি বার্তায় স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের যে বিষয় সেটা হচ্ছে এক্স কি করে ফিরবে, আপনার যে এক্স পার্টনার সে কি করে ফিরবে, তাকে তো ফেরাবেনই, এবং তার সাথে সাথে কোনো নেগেটিভ এনার্জি থাকছে কিনা, মানে আপনি যাকে বিয়ে করতে চাইছেন তাকে বিয়ে করতে কোনো বাধা সৃষ্টি হচ্ছে কিনা, মানে যে কোনো ধরনের প্রবলেম, আজকে কিন্তু যে কোনো ধরনের প্রবলেমই কিন্তু আপনি এই টেকনিক বা এই উপায় করে সলভ করতে পারবেন। হ্যাঁ, তবে কি করতে হবে, টেকনিকের প্রতি ভালোবাসা, বিশ্বাস, আপনার নিজের প্রতি বিশ্বাস, এগুলো কিন্তু অবশ্যই রাখতে হবে। আপনি যদি এগুলো মেনে, মানে আজকে যা উপায় বলবো সেগুলো যদি মেনে সঠিক নিয়মে যদি আপনি করেন, আপনি শুধু টেকনিক করলেন তাহলে কিন্তু হবে না। টেকনিকের ওপর সম্পূর্ণ বিশ্বাস, সম্পূর্ণ ভালোবাসা, আপনার নিজের প্রতি শ্রদ্ধা, নিজের প্রতি বিশ্বাস, নিজেকে ভালোবাসা এবং এই টেকনিকটাকে সঠিক নিয়মে সঠিক সময়তে করা, যেগুলো যা বলবো এই ভিডিওর মধ্যে সঠিকভাবে যদি আপনি করেন তাহলে কিন্তু আজকে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার এক্সকে ফেরাতে পারবেন, বা আপনার যে পার্টনারকে আপনি চাইছেন বিয়ে করতে তাকে আপনি বিয়ে করতে পারবেন। তবে হ্যাঁ, পাশাপাশি দু একটা আরো কথা বলবো নিশ্চয়ই, যে টেকনিক করেই কিন্তু ফলের আশা সঙ্গে সঙ্গে করবেন না। মানে আপনি হয়তো টেকনিক করার আগেই মনে মনে ভেবে নিচ্ছেন এটা করলেই আমার হয়ে যাবে, এখনই হয়ে যাবে, এইরকম ভাববেন না। অবশ্যই হবে, হওয়ার জন্যই করছেন, কিন্তু টেকনিক করছি এই এখন, মানে এবার দিন গুনতে শুরু করলেন, সময় গুনতে শুরু করলেন, এই এক ঘন্টা হলো, দু ঘন্টা হলো, একদিন হলো, দুদিন হলো, এই ভাবাটা কিন্তু প্লিজ বন্ধ করুন। যখনই এই ভাবাটা বন্ধ করে আপনি টেকনিকের ওপর পুরো বিশ্বাস করে করবেন, মন দিয়ে করবেন, সঠিক নিয়মে করবেন, দেখবেন কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছে গেছেন। আপনাকে ভাবতেও হলো না কখন কিন্তু আপনার কাজ হয়ে গেছে। তো অবশ্যই কিন্তু এটা অবশ্যই মাথায় রাখবেন।
এই এতগুলো কথা কেন বলা? বলার একটাই কারণ, দেখুন আপনার রিলেশন কিন্তু আপনি ভাবছেন একদিন বা দুদিন বা সাত দিনের মধ্যে হঠাৎ খারাপ হয়ে গেছে, তা কিন্তু একদম নয়। আপনারা একটু চিন্তা করবেন মনে মনে বা ভাববেন যে কথাগুলো বলছি, অবশ্যই ভাবা উচিত যে আপনি যে রিলেশনটা বলছেন হঠাৎ করে খারাপ হয়ে গেছে, সত্যি কি সেটা একদিনে বা হঠাৎ করে খারাপ হয়ে গেল? না, কিন্তু কখনো দেখবেন অশান্তি, কিছু নিয়ে বাজছে, কিছু নিয়ে ঝামেলা হচ্ছে, কোনো রকম মতের অমিল হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে দেখবেন আপনার বা তার দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছে, মানে একটা রিলেশনের বাধা তৈরি হয়েছে। এটা কিন্তু একদিনে হয় না, এটা কিন্তু বললেই হবে না যে একদিনে হয়, এটা দীর্ঘদিন ধরে হতে হতে হঠাৎ দেখবেন আপনার সাথে রিলেশন বন্ধ, মানে কথাবার্তা বন্ধ, আপনার দিকে তাকাচ্ছে না, আপনার কথা শুনছে না, আপনার মেসেজ দেখছে না, আপনাকে ব্লক করা আছে, আপনার সব জায়গা থেকে ব্লক করা আছে। তো এই জিনিসগুলো কিন্তু একদিনে হতে পারে না। তাই প্লিজ এগুলোর দিকে একটু মনে রেখে, মাথায় রেখে সময় দেবেন টেকনিকের উপরে। টেকনিককে করে তার উপর বিশ্বাস করুন, তাকে ছাড়ুন সেই জায়গা থেকে, দেখবেন আপনিও আপনার লক্ষ্যে কিন্তু সম্পূর্ণরূপে পৌঁছে যাবেন। তো আজকে যে উপায়গুলো বলবো তার মধ্যে কিন্তু নিজেকে ভালোবাসারও কিন্তু একটা জায়গা রয়েছে। আপনি নিজেকে যদি ভালোবাসতে পারেন তাহলে কিন্তু আপনি অন্যকেও ভালোবাসতে পারবেন। তাই নিজেকে ভালোবাসার দরকার সবার আগে। আপনি নিজেকে যদি ভালোবাসতে শুরু করবেন, যখন থেকে আপনি নিজের প্রতি সময় দেওয়া শুরু করবেন, তখন দেখবেন আপনার কাছে আপনার ভালোবাসাও সময় দিচ্ছে। কারণ আপনি তো নিজের উপর কেয়ার করছেন। আপনি নিজেকে কেয়ার না করে কখনো অপরকে ভালোবাসা চাইতে পারেন বা অপরের কাছ থেকে কি ভালোবাসা আশা করা যেতে পারে? আপনি তো নিজেকে নিজে ভালোবাসেন না। তাই বলছি নিজেকে ভালোবাসতে শিখুন, সঙ্গে টেকনিক করুন, দেখবেন সবটা সহজ হয়ে গেছে। আপনাদেরকে এখন যে সুইচ ওয়ার্ড বা অ্যাঞ্জেল নাম্বার বলবো, ওগুলো প্লিজ নোট ডাউন করবেন, খাতায় লিখে রাখবেন। আমি সমস্ত নাম্বারগুলোই কিন্তু স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তবুও আপনারা কিন্তু ভালো করে শুনবেন, অবশ্যই লিখে রাখবেন। লিখে রাখলে কিন্তু টেকনিক করার সময় আপনাদের মাথায় ইজিলি এটা সেট হয়ে যাবে। নিজেকে ভালোবাসার নম্বর, যেটা আপনি কিন্তু জপ করবেন। জপ করা মানে আপনারা সবাই জানেন জপ কিভাবে করতে হয়, বারবার যেগুলোকে রিপিট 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 করে বারবার বলতে হয় মনে মনে, ওটাকে চ্যান্ট করা বলা হয় বা জপ করা বলা হয়। যারা করেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, তারা তো অবশ্যই জানেন যে জপ করা বা চ্যান্ট করা কাকে বলেন। যারা জানেন না, যে প্রসেস বা নিয়ম বললাম এইভাবেই কিন্তু করবেন, ঠিক আছে? নিজেকে ভালোবাসার নম্বর three nine six eight one five, এটা কিন্তু নিজেকে ভালোবাসার নম্বর। এটা সারাদিনে যখনই পারবেন পাঁচ মিনিট করে জপ করবেন, পাঁচ মিনিট ধরে করবেন। এই নাম্বারটা বারবার বারবার রিপিট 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 করে আপনি জপ করতে থাকবেন। এটা আপনাকে কিন্তু আলাদাভাবে সময় দিতে হয় না। আপনি হাতে কোনো কাজ করছেন তখনও আপনি জপ করতে পারবেন, আপনি ট্রেনে বাসে যাতায়াত করছেন, যে কোনো জায়গায় বসে আছেন, সব জায়গাতে কিন্তু আপনি এই চ্যান্টিং বা জপটা করতে পারবেন। ভালোবাসার মানুষকে ফেরানো বা এক্স কে ব্যাক করানো, তার জন্য যে নাম্বার বলছি ওটাও অবশ্যই চ্যান্ট করবেন পাঁচ থেকে দশ মিনিট। নাম্বারটা বলছি eight nine nine seven four four seven six. এই নাম্বারটা কিন্তু আপনি পাঁচ থেকে দশ মিনিট চ্যান্ট করবেন। এটার আরও একটা নাম্বার রয়েছে three eight five six seven nine four, three eight five six seven nine four. এই নাম্বারটাও কিন্তু আপনি চ্যান্ট করবেন, মানে ওটা আগে করবেন তারপর এটা করবেন। এই দুটো নাম্বারে কিন্তু আপনাদের জপ করতে হবে। পাঁচ থেকে দশ মিনিট জপ করবেন, যখনই সময় পাবেন তখন। কেউ জিজ্ঞেস করবেন না যে কখন করব, যখন ইচ্ছে, আপনার যখন ইচ্ছে আপনি এক্স এর কথা ভেবে নেবেন যে এক্স ফিরে এসছে। সবসময় পজিটিভ ভাববেন, সে কিন্তু ফিরে এসছে, আপনাকে কিন্তু ওটাই ভাবতে হবে, বুঝেছেন? আপনি ভেবে নেবেন যে আপনার এক্স বা আপনার পার্টনার যে চলে গেছিল আপনাকে ছেড়ে, সে আবার আপনার কাছে আগের মতন করেই ফিরে এসছে। এটা ভেবে নিয়ে চ্যান্টিং বা জপ করা চালু করবেন। অনেকের ক্ষেত্রে সম্পর্ক রয়েছে, আসা যাওয়া, কথাবার্তা, দেখা সবই রয়েছে, কিন্তু ভালোবাসাটা কোথাও মনে হয় কম রয়েছে। যেখানে এরকম মনে হবে, যে জায়গা থেকে আপনার মনে হবে যে আপনার পার্টনার আপনাকে একটু ভালোটা কম বাসছে বা আপনার প্রতি কেয়ার কম, আপনার প্রতি একটু অ্যাক্টিভ কম, মানে আপনাকে ভালোবাসছে কিন্তু সেই রকম না যেরকম আপনি চাইছেন, তাহলে কি করবেন, এই নাম্বারটা জপ করবেন। নাম্বারটা বলছি four zero one five four three five one two, four zero one five four three five one two. এটা চ্যান্ট করবেন কখন? যখন আপনার ভালোবাসার মানুষ মনে হচ্ছে আপনাকে কম ভালোবাসছে বা একটু কেয়ার কম করছে, বুঝেছেন? তাহলে কিন্তু কেয়ার করতে শুরু করবে আপনার পার্টনার। আর একটা বিষয় অবশ্যই বলবো, আপনার মনে যখন যে কোনো জায়গায় দাঁড়িয়ে যদি কোনো নেগেটিভ এনার্জি বা নেগেটিভ চিন্তা আসে, আপনি হয়তো ভালো ভাবতে ভাব আপনি হয়তো ভালো ভাবতে চেষ্টা করছেন কিন্তু ভালোটা কিছুতেই আপনার মাথায় আসছে না। ওই সময় যখনই আপনার এরকম নেগেটিভ চিন্তা বা নেগেটিভ এনার্জি আপনার মানে মনে হবে যে আপনার কাছে আসছে, তখনই কিন্তু এই নম্বরটা অবশ্যই জপ করবেন, জিরো নাইন টু সেভেন। এটা আপনি চ্যান্ট করতে থাকবেন। কিছুক্ষণ জপ করতে করতে দেখবেন আপনার যে খারাপ চিন্তাধারা ওগুলো কিন্তু আপনার মাথা থেকে কখন যে বেরিয়ে গেছে আপনিও জানেন না। তাই যখনই কোনো নেগেটিভ মনে হবে যে আপনার মনে আসছে, খারাপ কিছু ভাবছেন, খারাপ কিছু চলে আসছে বারবার, তখনই কিন্তু জিরো নাইন টু সেভেনটা অবশ্যই চ্যান্ট করবেন। ওই একই সিস্টেমে করবেন, পাঁচ থেকে দশ মিনিট করবেন, মনে মনে করবেন। আর সব থেকে শেষে যেটা বলছি, আপনি যাকে চাইছেন, যার সাথে বিয়ে করতে চাইছেন, আপনি যাকে ভালোবাসেন, সেখানে যদি কোনো রকম বাধা আসে, তার ফ্যামিলির দিক থেকে আসে, তার বন্ধু বান্ধবের দিক থেকে আসে, কিংবা যে কোনো জায়গা থেকে যদি কোনো বাধা সৃষ্টি হয়, আপনার ফ্যামিলি বা তার ফ্যামিলির দিক থেকে যদি কোনো বাধা সৃষ্টি হয়, আপনি কিন্তু তখনও হোপোনোপোনোটা অবশ্যই করবেন, যেটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। দেখবেন শুনলেই সম্পর্ক ঠিক। এটা কিভাবে শুনবেন তখন? এমনি সময় আপনি পার্টনারের জন্য শুনছেন, তখন তো ভাবছেন পার্টনারের সাথে সব ঠিক হয়ে গেছে। আর এখানে কিন্তু আপনি ভাববেন তার বাড়ির, মানে আপনার সাথে যার সম্পর্ক, তার বাড়ি থেকে বাধা আসছে, তো শুন মানে তখন কিন্তু আপনি এইভাবে শুনবেন বা মনের ভাবটা এরকম জায়গায় রাখবেন যে তার বাড়ির সাথে কিন্তু আপনার সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে গেছে, তারা চাইছে আপনার সাথে বিয়ে দিতে, তাহলেই কিন্তু আপনি যেটা চাইছেন সেটাই হবে। তাদের বাড়ির থেকে কিন্তু আর বাধা দেবে না বা সেই জায়গাগুলো কেটে যাবে।
বারবার কিন্তু মনে মনে এটা ভেবে নেবেন যে আপনি যাকে ভালোবাসেন তার বাড়ি থেকেই কিন্তু চাইছে আপনার সাথে যাতে বিয়ে হয় বা আপনার জায়গাটা যেন ঠিক হয়ে যায়। তারা কিন্তু চাইছে যে আপনার সাথে এবার সম্পর্কটা ফাইনাল করে দেওয়া যাক, এগুলো ভাবছে। মানে আপনি কিন্তু ভিজুয়ালাইজ করবেন, আপনি ভেবে নেবেন, তারপর এবার চ্যান্টিং শুরু করবেন। ওই হোপোনোপোনো যেটা বলি শুনতে, I am sorry please forgive me, ওটা আমার চ্যানেলে দেওয়াই রয়েছে। হোপোনোপোনো যারা জানেন তারা ভালো, যারা যারা জানেন না তারা আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া রয়েছে যে শুনলেই সম্পর্ক ঠিক, হোপোনোপোনো প্রেয়ার, এটা অবশ্যই কিন্তু শুনবেন। ওই শুধু মনের ভাবটা চেঞ্জ করে নেবেন। আবার আপনার পার্টনারের জন্য যখন শুনবেন তখন যেরকম যে সম্পর্ক ঠিক হয়ে গেছে, চলে এসছে ফিরে, আবার আগের মতো ভালোবাসছে, এই একই রকম ভাবে শুনবেন, সিম্পল ব্যাপার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। বোঝার কোনো সমস্যা কিন্তু কারো হওয়ার কথা নয়। স্ক্রিনে আমি প্রত্যেকটা নাম্বার লিখে দেবো যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। তো এই ছিল আজকের ভিডিও। আরো জানতে বা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। বর্তমানে সমস্ত কোর্সই কিন্তু অনলাইনে শেখানো হচ্ছে, যা আপনি আপনার বাড়িতে বসে শিখেই আপনার এবং আপনার পরিবারের যে কোনো সমস্যার সমাধান করতে পারেন। হোলিফায়ার থ্রি রেকি, যা বিশ্বের সর্বশক্তিমান রেকি, যা আপনি আপনার বাড়িতে বসে শিখতে পারবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। ওম নমঃ শিবায়।